সংবাদ সম্মেলনে কিউই অধিনায়ক এমনি এমনি বলেননি, রশিদ, নবী, ফারুকদের নিয়ে গড়া আফগান বোলিং আক্রমণ তার কাছে বড় হুমকি মনে হচ্ছে। শেষ পর্যন্ত হলেও তাই। নিউজিল্যান্ডকে রীতিমতো গুঁড়িয়ে দিল আফগানিস্তান। সি গ্রুপের ম্যাচটিতে রশিদ খানের দল জিতল চুরাশি রানের ব্যবধানে। টি টোয়েন্টি বিশ্বকাপ তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটেই এটি কিউইদের বিপক্ষে আফগানদের প্রথম জয়। প্রেসিডেন্টস স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে ছয় উইকেটে একশো উনষাট রান তুলেছিল আফগানরা। লক্ষ্য তাড়া করতে নেমে রশিদ খানের ঘূর্ণি আর ফজল হক ফারুকির গতির সামনে মাত্র পঁচাত্তর রানে গুটিয়ে গেল কিউইরা। ম্যাচে হেনরি ছাড়া শুধু গ্লেন ফিলিপই দুই অঙ্ক ছুঁতে পেরেছেন। ফিলিপস করেছেন দলীয় সর্বোচ্চ আঠারো রান। বাকিদের ইনিংস ফোনের ডিজিটের মতো শূন্য আট নয় পাঁচ চার শূন্য চার দুই তিন। আফগান অধিনায়ক রশিদ খান ও পেসার ফজল হক ফারুকি দুজনেই চারটি করে উইকেট নিয়েছেন। অন্য দুই উইকেট মোহাম্মদ নবীর। টানা দুই ম্যাচে এক পেশে জয় পাওয়ার নেট রান রেটে গ্রুপের বাকি দলগুলোর চেয়ে যোজন যোজন ব্যবধানে এগিয়ে গেল আফগানিস্তান। গ্রুপ পর্বে আফগানদের শেষ দুই ম্যাচ পাপুয়া নিউগিনি ও সহ আয়োজক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। দুই ম্যাচের একটিতে জিতেই সুপার এইটের পর্ব নিশ্চিত করতে পারবেন রশিদ নবীরা।